SIR চালু করে বিরাট ধাক্কা খেলো BJP পার্টি। কারণ BJP সরকারের এই SIR এর বিরুদ্ধে এক BLO অফিসার Hospital এর বেডে শুয়ে যেই ঘোষণা করেছে SIR কে নিয়ে, তাতেই নরেন্দ্র Modi এবং BJP পার্টি এখন মহা বিপদে পড়ে গেছে। তো চলুন এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন যে এক BLO অফিসার SIR কে নিয়ে Hospital এর বেডে শুয়ে ঠিক কী ঘোষণা করলো, তাতে নরেন্দ্র Modi এবং BJP পার্টি SIR করতে গিয়ে এখন কত বড় বিপদে পড়ে গেছে।
SIR এর ফলে এই মুহূর্তে টালমাটাল বাংলার সমাজ। সাধারণ মানুষ থেকে BLO এই সমস্যায় জর্জরিত সবাই। চলছে আত্মহত্যার ঘটনা। এরই পাশাপাশি অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন আছেন এক BLO.
সাতাশে অক্টোবর রাজ্যে SIR ঘোষণা হওয়ার পর থেকে আতঙ্কে অনেকের মৃত্যুর অভিযোগ উঠছে। কেউ আত্মহত্যা করেছেন, কোথাও আবার আতঙ্কে অসুস্থ হয়ে মৃত্যুর অভিযোগও প্রকাশ্যে এসেছে। শুধুমাত্র সাধারণ মানুষ নয়, চাপে বিএলওরাও। বিএলওর কাজে নিযুক্ত এক প্রাথমিক শিক্ষক অসুস্থ হয়ে পড়ায় তাকে ভর্তি করা হলো রায়গঞ্জ মেডিকেল কলেজে। অসুস্থ শিক্ষকের নাম কৃষ্ণপদ সরকার। রায়গঞ্জ দক্ষিণ চক্রের অন্তর্গত গোয়ালদহ জুগিয়াম এফপি স্কুলের সহশিক্ষক। নিজের দায়িত্ব শেষ করে হেমতাবাদ যাওয়ার পথে রাস্তায় অসুস্থ হয়ে পড়েন। তাকে প্রথমে হেমতাবাদ স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে রায়গঞ্জ মেডিকেল কলেজে নিয়ে আসা হয়।
এই BLO ডিউটি আমি আর সহ্য করতে পারছি না, চাপ আমার ভালো লাগে না, আমার এই আমি ব্রেনে লোড নিতে পারছি না। আমার আমার কখন যে কি হয়ে যায়, আমার দীর্ঘদিনের সুগার, দীর্ঘদিনের সুগারের জন্য হাই, আবার হাই প্রেশার, হার্টের ওষুধ চলছে, নানান রকম কারণে আমি লোড নিতে পারছি না।